আসসালামু আলাইকুম। আজ রবিবার পঁচিশ মে দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসীর সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি ইশরাত জেইন। শুরুতেই থাকছে শিরোনাম। সৌদিতে হজ মৌসুম ঘিরে জোরদার অভিযান, এখন ড্রোন দিয়েও ধরা হচ্ছে অবৈধদের। সৌদিতে ঈদের আনুষ্ঠানিক ঘোষণা মঙ্গলবার, সবাইকে চাঁদ দেখার আহ্বান। সৌদির কফিলকে বশে আনতে অদ্ভুত পরিকল্পনা, তান্ত্রিকের খপ্পরে লাখ লাখ টাকা খোয়ালেন প্রবাসীর স্ত্রী। ঈদুল আজহা ঘিরে গতি বেড়েছে রেমিটেন্সের, চব্বিশ দিনে এলো দুশো পঁচিশ কোটি ডলার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
আসন্ন হজ মৌসুমকে সামনে রেখে অবৈধ হাজিদের চিহ্নিত করতে উন্নত প্রযুক্তির সহায়তা নিচ্ছে Saudi Arab. No Hajj without a permit নামক কঠোর অভিযানের অংশ হিসেবে উন্নত ক্যামেরা সংযুক্ত ড্রোন ব্যবহার করে নজরদারি বাড়ানো হয়েছে। সৌদি আরবের সাধারণ জননিরাপত্তা অধিদপ্তর সম্প্রতি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যায় একটি ড্রোন সন্দেহজনক একটি যানবাহন শনাক্ত করছে, যা অনুমোদনহীন হজ যাত্রীদের পরিবহনে ব্যবহৃত হচ্ছিল। ড্রোনটি তাৎক্ষণিকভাবে সংশ্লিষ্ট বাহিনীকে গাড়িটির অবস্থান জানিয়ে দেয় এবং তারা দ্রুত অভিযান চালিয়ে অবৈধদের গ্রেফতার করে। সাম্প্রতিক দিনগুলোতে অবৈধভাবে হজ পালনের উদ্দেশ্যে হজ যাত্রী পরিবহন করা একাধিক ব্যক্তিকে গ্রেফতার করেছে কর্তৃপক্ষ। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অভিযুক্তদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। শাস্তির আওতায় রয়েছে প্রত্যেক অবৈধ যাত্রীর জন্য সর্বোচ্চ এক লক্ষ সৌদি রিয়াল পর্যন্ত জরিমানা, প্রবাসী হলে সাজা শেষে দেশ থেকে বহিষ্কার এবং পুনরায় সৌদি আরবে প্রবেশে দশ বছরের নিষেধাজ্ঞা। এছাড়াও অবৈধ পরিবহনে ব্যবহৃত যানবাহন জব্দ করতে আদালতের আদেশ চাওয়া হয়েছে। পাশাপাশি অনুমতি ছাড়া হজ পালনের চেষ্টা করলে বিশ হাজার সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার ঘোষণা দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
মঙ্গলবার সন্ধ্যায় সৌদি আরব জুড়ে জিলহজ মাসের চাঁদ দেখার আহ্বান জানিয়েছে সৌদি সুপ্রিম কোর্ট। রোববার এক আনুষ্ঠানিক বিবৃতিতে কোর্ট এই ঘোষণা দেয়। সুপ্রিম কোর্ট সকল নাগরিক ও বাসিন্দাদের অনুরোধ করেছে, কেউ যদি খালি চোখে কিংবা দূরবীক্ষণ যন্ত্রের সাহায্যে চাঁদ দেখতে পান, তাহলে যেন দ্রুত নিকটবর্তী আদালতে গিয়ে সাক্ষ্য প্রদান করেন। প্রয়োজনে কাছাকাছি শহর কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করে আদালতে পৌঁছানোর সহায়তা নিতে বলা হয়েছে।
আরবি বর্ষপঞ্জিকার শেষ মাস হলো জিলহজ। এই মাসের আট তারিখ থেকে শুরু হয় পবিত্র হজের কার্যক্রম, আর দশ জিলহজে উদযাপিত হয় পবিত্র ঈদুল আজহা। এদিন পশু কোরবানি করেন বিশ্বের সব মুসল্লিরা। সাতাশ মে জিলকদ মাসের উনত্রিশতম দিন থাকবে। যদি ওই দিন সন্ধ্যায় সৌদির আকাশে চাঁদ দেখা যায় তাহলে এবছর সৌদিতে ঈদুল আজহা উদযাপিত হবে ছয় জুন। আর হজের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরাফাতের দিন পড়বে পাঁচ জুন। এদিন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে মুখরিত থাকবে আরাফাতের ময়দান। সৌদির সুপ্রিম কোর্ট সাধারণ মানুষকে সাতাশ মে সন্ধ্যায় চাঁদ দেখার অনুরোধ জানিয়ে বলেছে, কেউ সরাসরি কোর্টের সঙ্গে যোগাযোগ করতে না পারলে যেন স্থানীয় কর্তৃপক্ষকে চাঁদ দেখার তথ্য জানান। এদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর আকাশে সাতাশ মে জিলহজের চাঁদ দেখা যাবে বলে শক্ত অনুমানের কথা বলেছেন আমিরাত জ্যোতির্বিদ্যা সোসাইটির চেয়ারম্যান ইব্রাহিম আল জারওয়ান। জ্যোতির্বিদ্যা সংক্রান্ত হিসাব নিকাশ অনুযায়ী এমন তথ্য জানিয়েছে এ জ্যোতির্বিদ। তিনি বলেছেন, আমিরাতের আকাশে মঙ্গলবার সাতাশ মে সন্ধ্যার পর চাঁদ দিগন্ত রেখার উপরে থাকবে এবং এটি আকাশে আটত্রিশ মিনিট অবস্থান করবে। এতে চাঁদটি সহজেই দেখা যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
প্রতারণার ফাঁদ পাতার জন্য যে সকল কৌশলগুলো তারা করেছে
সতেরো বাংলাদেশি ভিসার জন্য সৌদির কফিলকে পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েও ভিসা এবং টাকা না পেয়ে দিশেহারা হয়ে পড়েন প্রবাসী স্বামী। স্বামীর এমন সমস্যা সমাধানে স্ত্রীর নজরে আসে জিনের বাদশা তান্ত্রিক মা ফাতেমার দরবারের চটকদার বিজ্ঞাপন। তাতে আকৃষ্ট হয়ে সমস্যা সমাধানের জন্য তার সঙ্গে যোগাযোগ করেন সৌদি প্রবাসীর স্ত্রী। এরপরেই শুরু হয় প্রতারণা। শুরুতে কোনো টাকা লাগবে না বলে জানানো হলেও সৌদি কফিলের কাছে যেতে জিন পরীকে পাক পবিত্র করার জন্য দুধ কেনা বাবদ চাওয়া হয় টাকা। এরপর বিভিন্ন অজুহাতে ধাপে ধাপে হাতিয়ে নেওয়া হয় দশ লাখ টাকা। একইভাবে প্রতারণার মাধ্যমে বিভিন্ন মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে চক্রটি। সম্প্রতি সেই প্রতারক চক্রের তিন সদস্যকে গ্রেফতার করেছে Police Bureau of Investigation. Bhola জেলার বোরহানউদ্দিন থানা এলাকায় অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেফতার করা হয়। পরে সংবাদ সম্মেলনে এ বিষয়ে বিস্তারিত তথ্য জানান অতিরিক্ত উপপুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ এনায়েত হোসেন মান্নান।
আমাদের জব্দ করতে পেরেছি। জৌনপুরি মা ফাতেমা, এটা একটা নারী চরিত্র কাল্পনিক, আসলে এই চক্রের ভিতরে কোনো নারী নাই।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
কোরবানির ঈদ ঘিরে দেশের বাজারে জমে উঠেছে প্রস্তুতি, আর পরিবার পরিজনদের জন্য বাড়তি খরচ মেটাতে প্রবাসী বাংলাদেশিরাও বাড়িয়ে দিয়েছে রেমিটেন্স পাঠানো। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্যে দেখা যাচ্ছে, চলতি মে মাসের প্রথম চব্বিশ দিনে প্রবাসীরা দেশে পাঠিয়েছেন দুশো পঁচিশ কোটি মার্কিন ডলার। বর্তমান বিনিময় হার অনুযায়ী এ অঙ্ক বাংলাদেশি মুদ্রায় সাতাশ হাজার ছয়শো কোটি টাকারও বেশি। গত বছর মে মাসের পুরো সময়ে দুশো পঁচিশ কোটি ডলার পাঠিয়েছিলেন প্রবাসীরা। কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তারা বলছেন, ঈদুল আজহা সামনে রেখে সাধারণ গরু, ছাগল ও অন্যান্য কোরবানির পশু কেনা, নতুন পোশাক, উপহার এবং পারিবারিক ব্যয়ের জন্য প্রবাসীরা দেশে বেশি অর্থ পাঠান। ফলে এ সময় রেমিটেন্স প্রবাহে ঊর্ধ্বগতি দেখা যায়। এবারও তার ব্যতিক্রম হয়নি। ব্যাংক কর্মকর্তাদের আশা, এই প্রবণতা অব্যাহত থাকলে মে মাস শেষে প্রবাসী আয়ের নতুন রেকর্ড তৈরি হতে পারে। এদিকে সরকার ও বাংলাদেশ ব্যাংক বৈধ পথে রেমিটেন্স পাঠাতে প্রবাসীদের বিভিন্ন প্রণোদনা দিচ্ছে। ডিজিটাল চ্যানেলে অর্থ পাঠানো সহজ হওয়ায় এখন অনেকেই হুন্ডি এড়িয়ে বৈধ ব্যাংকিং চ্যানেল বেছে নিচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী মে মাসের প্রথম চব্বিশ দিনে দুশো চব্বিশ কোটি ষাট লাখ ডলার রেমিটেন্সের মধ্যে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে ছেষট্টি কোটি তিপ্পান্ন লাখ টাকা। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে কৃষি ব্যাংকের মাধ্যমে এসেছে বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার, বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো সাঁইত্রিশ কোটি ডলার আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একচল্লিশ লাখ ডলার রেমিটেন্স।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দর্শক দেখছিলেন প্রবাসীর সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিতে হজ মৌসুম ঘিরে জোরদার অভিযান, এখন ড্রোন দিয়েও ধরা হচ্ছে অবৈধদের। সৌদিতে ঈদের আনুষ্ঠানিক ঘোষণা মঙ্গলবার, সবাইকে চাঁদ দেখার আহ্বান। সৌদির কফিলকে বশে আনতে অদ্ভুত পরিকল্পনা, তান্ত্রিকের খপ্পরে লাখ লাখ টাকা খোয়ালেন প্রবাসীর স্ত্রী। ঈদুল আজহা ঘিরে গতি বেড়েছে রেমিটেন্সে, চব্বিশ দিনে এলো দুশো পঁচিশ কোটি ডলার। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি ইশরাত জেইন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।